প্রিয় দর্শক, এমন একটা গাছ পেয়েছি যে গাছ গাছটি দেখলে আপনাদের এত পরিমাণ উপকার, এত পরিমাণ দামি গাছ। যাদের বিয়ে হচ্ছে না কিংবা বিয়ে করতে সাহস পাচ্ছেন না তাদের জন্য অনেক উপকারিতা, কিংবা যাদের গার্লফ্রেন্ড আছে কিন্তু গার্লফ্রেন্ড থাকছে না, ব্রেকআপ দুদিন পরে ব্রেকআপ করে চলে যাচ্ছে, তাদের জন্য এই গাছটি দেখুন অসাধারণ। এই যে দেখুন কত সুন্দর এর ফল, কাঁটাযুক্ত। এর এই ফলগুলো কাঁচা, এগুলো খাবেন না। এই যে পাকা ফলটি দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন কত সুন্দর যে একটা পাকা ফল। আপনাকে আমি ছিঁড়ে দেখাচ্ছি। গাছে প্রচুর পরিমাণ কাঁটা। মনে করেন আপনাদের বিয়ে করতে সাহস হবে, কিংবা যার গার্লফ্রেন্ড আছে সে দু তিনটা গার্লফ্রেন্ড দু তিনটা গার্লফ্রেন্ড নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে ফল কত সুন্দর একটা ফল দেখছেন, পুরো মুক্তার মতো। খাবেন এই ফল, রাতে একটা খাবেন, এক সপ্তাহ পরে একটা খাবেন। এই দেখুন কত সুন্দর। যার গার্লফ্রেন্ড নেই তার একটা জায়গায় তিন চারটা করে গার্লফ্রেন্ড হবে। আচ্ছা, বিয়ে করতে সাহস পাচ্ছেন না, অবশ্যই তার বিয়ে হবে। গাছটি দেখুন, যেখানে দেখবেন এই গাছটি যত্ন করে তুলে নিয়ে বাড়িতে এনে লাগাবেন, না হলে ফলটি নিয়ে খাবেন, কাউরে বলবেন না। গাছটির পাতা কত সুন্দর, অথবা তার ফুলগুলো হলো সাদা। গাছটি প্রচুর পরিমাণ কাঁটাযুক্ত। এই যে যেখানে ফল কাঁচা।